এলাকার দোকানদারদের নিয়ে প্লাস্টিক বর্জন কর্মসূচি রূপায়ণে উদ্যোগী হল হবিবপুর থানার পুলিশ প্রশাসন। এই উপলক্ষে এদিন হবিবপুর থানার পুলিশ অফিসার এবং আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা মিলে সচেতনতামূলক প্রচার অভিযানে নামেন। তারা আইহো বাস স্ট্যান্ডে একটি পথসভার আয়োজন করে। সেই পথসভার মধ্যেই মাইকের মাধ্যমে বিভিন্ন বক্তব্য রাখেন উপস্থিত ব্যক্তিবর্গরা। এদিন দুপুরে আইহো বাজার এলাকায় প্লাস্টিকের বিরুদ্ধে প্রচার চালান। ব্যবসায়ী সহ সাধারণ মানুষজনের কাছে প্লাস্টিক বর্জন করার আবেদন জানান। কোনো খাদ্য, খাবার বা জিনিসপত্র প্লাস্টিকের ব্যাগে না রাখা, প্লাস্টিকের জিনিসপত্র না দেওয়া ইত্যাদি নানান বিষয়ে সচেতন করেন।
থেকে।
আজকে হরিপুর প্রশাসনের পক্ষ থেকে আমাদের আইও ব্যবসা সমিতিতে এসছিলেন, প্রচার করলেন যে এই যে ক্যারি ব্যাগ খাবারের কোনো জিনিসে ব্যবহার করা যাবে না, সেটা বিকল্প বিষয় জিনিস ব্যবহার করতে হবে। মাটির ভাঁড়, পেপারের ঠোঙা, এইসব জিনিস ব্যবহার করতে হবে। কেননা আপনার ক্যারি ব্যাগে আর ইয়েতে থার্মোকলের পাতাতে খুব ক্ষতি হচ্ছে মানুষের, মানুষ বুঝতে পারছে না। তাই প্রশাসন উদ্যোগ নিয়েছে এগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে ডালিম ঘোষ, আইও ব্যবসা সমিতির সেক্রেটারি।
ঠিক আছে।
বিনীত অনুরোধ করছি। এই প্লাস্টিক সামগ্রী ব্যবহারের ক্ষতিকারক দিকগুলো নিয়ে ব্যাপক স্টিল স্টিক, সাজসজ্জার জন্য পলিস্টেরিন, প্লাস্টিকের প্লেট, কাপ, চামচ, কাঁটা চামচ, ছুরি ইত্যাদি ব্যবহার করবেন না, বিক্রি বা মজুত করবেন না। প্রক্রিয়াজাত প্লাস্টিক ব্যবহার করুন। অনুষ্ঠানে খাওয়া দাওয়ার সময় প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। প্রকৃতিজাত কাঁটা চামচ, থালা, গ্লাস ব্যবহার করুন। কেনাকাটার সময় প্লাস্টিকের বদলে কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। আইন অমান্য করে, মজুত বা বিক্রি করে, পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। আপনি গ্রেপ্তার হতে পারেন। আপনার জিনিসপত্র বাজেয়াপ্ত বা
যেটা বলছেন স্যার, আপনি ওর ভিতরে প্যাকেটটা দিতে পারেন না, ডাইরেক্ট ওর মধ্যে খাবার তুলে দেবেন, এটা হচ্ছে
আসল ধরনের
দিতে হবে। হ্যাঁ, প্যাকেট দিয়ে তুমি ওই ওই ইয়ে ক্যারি ব্যাগে দাও, প্রবলেম নাই, ঠিক আছে?
পরিবেশ দূষণ ও মানুষের জীবনযাত্রার ক্ষতিকারক দিকগুলি একটি উপাদান হল পলিস্টাইরিন ও প্রসারিত পলিস্টাইরিন।